যদি আপনার পিসির storage সবসময় ফুল থাকে, তাহলে আপনি আপনার পিসির এই সেটিংসগুলো এখনও চালু করেননি। প্রথমে প্রেস করুন উইন্ডোজ প্লাস I, তারপর সিস্টেমে গিয়ে স্টোরেজে ক্লিন আপ রেকমেন্ডেশনে অলরেডি বলছে আমি 5 জিবি storage ক্লিন করতে পারবো এবং এটাতে ক্লিক করে সি অ্যাডভান্স অপশনে গেলে সব temporary and log file selected করা আছে, যা আপনার পিসির আননেসেসারি storage নিয়ে রেখেছে। এগুলো রিমুভ করার জন্য রিমুভ ফাইলসে ক্লিক করুন, এর সাথে আপনার storage ফ্রি হয়ে যাবে। এরপরে ব্যাকে গিয়ে storage সেন্স অন করে এটি ওপেন করুন অ্যান্ড রান storage সেন্সকে এভরি উইক বা এভরি মান্থ করে দিন। এখন অটোমেটিক্যালি টেম্পোরারি ফাইল ডিলিট করবে, যার ফলে আপনার পিসি স্মুথলি রান করবে। এটি খুব ইউজফুল সেটিংস, তাই এখনই সেভ করে রাখুন এবং আপনার আশেপাশের বন্ধুবান্ধবদের শেয়ার করুন। এমন আরও ইউজফুল ভিডিও দেখতে আমাকে এখনই ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।